আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিদেশ যাত্রা ইনফো চ্যানেলটির পক্ষ হতে স্বাগতম। যারা বিদেশে যেতে ইচ্ছুক বা বিদেশে গিয়েছেন তাদের জন্য এই চ্যানেলের ভিডিওগুলো খুবই কার্যকরী। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটির মূল বিষয় শুরু করছি। আজকের এই ভিডিওর মূল বিষয় হচ্ছে অনলাইনে আবেদনের মাধ্যমে সরকারিভাবে 92 জন কর্মী নেবে ব্রুনাই। এখানে বিস্তারিতভাবে সবকিছু আলোচনা করা হবে, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। অনেকে অনেকদিন ধরে ব্রুনাই সহ বিশ্বের বিভিন্ন দেশে যাওয়ার জন্য চেষ্টা করছেন, কিন্তু দালালের খপ্পরে পড়ে যেতে পারছেন না। তারা, আমি বলবো তাদেরকে boesl-এর মাধ্যমে অনলাইনে আবেদন করে তারা ব্রুনাই সহ বিশ্বের যে কোনো দেশে যেতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। অল্প খরচে, খুবই অল্প খরচে আপনি বিদেশে যেতে পারবেন এই boesl-এ অনলাইনে আবেদনের মাধ্যমে। এটি একটি প্রবাসী কল্যাণ বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের একটি শাখা, এখানে কোনো দুর্নীতি হয় না। এখানে এই সার্কুলারে যে প্রায় 6টি কোম্পানির কথা বলা হয়েছে এবং তাদের কর্মী কী ধরনের কর্মী নেবে, তাদের বেতন সংখ্যা সব কিছু আমি এখন পর্যায়ক্রমে বলছি। 1 নম্বর এখানে বলা হয়েছে কোম্পানির নাম পেরুসাহান টার। এখানে পদের নাম বলা হয়েছে এই কোম্পানি এখানে 4টি পদে কর্মী নেবে। এর মধ্যে একটি প্রথমটার পদের নাম হচ্ছে জেনারেল লেবার। এই পদে কর্মী নেবে 7 জন। এই পদের বেতন দিবে প্রতিদিন, একজন কর্মীর প্রতিদিন বেতন দেবে 20 BND। BND এর পুনরূপ হচ্ছে ব্রুনাই দিনার বা ডলার। 20 BND সমান বাংলাদেশের প্রায় বর্তমান রেট অনুযায়ী 1600 টাকা। প্রতিদিন একজন কর্মী মজুরি পাবে 1600 টাকা করে এই পদে, জেনারেল লেবার পদে। 2 নম্বরে রয়েছে ওয়েল্ডার। আমরা জানি ওয়েল্ডার অর্থ ঢালাইকারী, অর্থাৎ লোহার যে বিভিন্ন জিনিস ঢালাই জাতীয় কাজগুলো করা হয়। এই পদের জন্য নেবে একজন কর্মী। এই পদের কর্মীর প্রতিদিন বেতন দেবে 22 BND, যা বাংলাদেশের প্রায় 1760 টাকা, এটা প্রতিদিন পাবে। এরপরে রয়েছে স্প্রে পেইন্টার। এই পদের জন্য নেবে একজন। এই পদের কর্মীকে প্রতিদিন বেতন দেবে 22 BND, যা বাংলাদেশের প্রায় 1760 টাকা। এরপরে 4 নম্বর রয়েছে ঘাস কাটার। এই পদের জন্য নেবে একজন কর্মী। এই পদের একজন কর্মীকে প্রতিদিন বেতন দেবে 20 BND, যা বাংলাদেশে প্রায় 1600 টাকা। এই কোম্পানিতে যারা যাবেন তাদের বয়স ও যোগ্যতার বিষয় রয়েছে এখানে। বয়স 22 থেকে 50 বছরের মধ্যে হতে হবে। এই কোম্পানিতে যারা এই কয়টি পদের জন্য যাবেন তাদের বয়স অবশ্যই 22 থেকে 50 বছরের মধ্যে হতে হবে। অভিজ্ঞতা, বর্ণিত পদের প্রার্থীদের সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে এখানে রয়েছে দ্বিতীয় বা 2 নম্বর যে কোম্পানিটি, নুরশা মিহা SDN BHD। আপনারা ভালো করে দেখে নেবেন। এখানে এই কোম্পানি নেবে জেনারেল হেল্পার পদে কর্মী 15 জন।
এবং নেবে ক্লিনার পদে কর্মী নেবে 15 জন। এই দুটি পদ মিলে এই কোম্পানি নেবে 30 জন কর্মী। এদের প্রতিদিনের বেতন হবে 20 BND, যা বাংলাদেশের প্রায় 1600 টাকা। প্রতিদিন একজন কর্মী বেতন পাবে 1600 টাকা করে। এই কোম্পানিতে যে সকল কর্মী যাবে তাদের বয়স হতে হবে 25 থেকে 50 বছরের মধ্যে। অভিজ্ঞতা হতে হবে বর্ণিত পদের প্রার্থীদের ক্লিনিং সার্ভিসেস এবং কিচেন হেল্পার কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 3 নম্বরে যে কোম্পানিটি রয়েছে SM Jaya SDN BHD, এই কোম্পানি নেবে ড্রাইভার ক্লাস 4, অর্থাৎ এটি একটি গ্রেড। এই ড্রাইভার পদে কর্মী নেবে একজন। এই পদের মাসিক বেতন দেবে এই কোম্পানি আবার মাসিক বেতন এখানে উল্লেখ করেছে 600 BND, যা বাংলাদেশের প্রায় 50,000 টাকা। আর বয়স হতে হবে 48 বছর মধ্যে হতে হবে, অর্থাৎ এই ড্রাইভার পদে যে যাবেন তার বয়স 48 বছরের মধ্যেই হতে হবে। অভিজ্ঞতা লাগবে, ব্রুনাই লাইসেন্সধারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপরে 4 নম্বরে রয়েছে কোম্পানিটি সাইরিকাত ডায়া ইঞ্জিনিয়ারিং। এই কোম্পানি নেবে এখানে 3টি পদে কর্মী নেবে। এর মধ্যে প্রথমটি হচ্ছে কার্পেন্টার, এই পদের জন্য নেবে 3 জন কর্মী। এরপর নেবে মেশন, মেশন অর্থ রাজমিস্ত্রি, এই পদের জন্য নেবে 3 জন এবং জেনারেল লেবার পদে নেবে 4 জন। এই সব মিলে নেবে এই কোম্পানির 10 জন কর্মী। এই কোম্পানিতে যে সকল কর্মী যাবে তাদের প্রতিদিনের বেতন হবে 20 BND। এই তিনটা পদের একই বেতন হবে 20 BND, যা বাংলাদেশে প্রায় 1600 টাকা। প্রতিদিন একজন কর্মী 1600 টাকা করে বেতন পাবে। আর বয়স হতে হবে এই কোম্পানিতে যে সকল কর্মী যাবে তাদের বয়স হতে হবে 20 থেকে 45 বছরের মধ্যে এবং অভিজ্ঞতা হতে হবে বর্ণিত পদের প্রার্থীদের সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে, অর্থাৎ ইন্টারমিডিয়েট পাশ হতে হবে। 5 নম্বরে রয়েছে এখানে কোম্পানিটি বি হোম কন্ট্রাক্টর। এই 5 নম্বর কোম্পানিটি নেবে এখানে 4টি পদে লোক নেবে। এর মধ্যে প্রথমটি হচ্ছে বুরো বিনান, এই পদের জন্য নেবে 8 জন কর্মী। এই পদের কর্মীকে প্রতিদিন বেতন দেওয়া হবে 20 BND, যা বাংলাদেশে প্রায় 1600 টাকা। দ্বিতীয় পদটি হচ্ছে তুকান সিমেন্ট প্লাস্টার, এই পদের জন্য নেবে 5 জন কর্মী। প্রতিদিন বেতন দেবে এই পদের জন্য 22 BND, যা বাংলাদেশে প্রায় 1760 টাকা। 3 নম্বর রয়েছে তুকাং বাতা মেশন, এই পদের জন্য এই পদে নেবে 5 জন কর্মী এবং এই পদের একজন কর্মীকে বেতন দেবে প্রতিদিন 21 BND, যা বাংলাদেশে প্রায় 1680 টাকা।
এরপরে রয়েছে 4 নম্বরে কার্পেন্টার। কার্পেন্টার পদে নেবে 5 জন কর্মী। এই পদের একজন কর্মীকে বেতন দেবে প্রতিদিন 22 BND, যা বাংলাদেশে প্রায় 1760 টাকা। এই কোম্পানিতে যে সকল কর্মী যাবে তাদের বয়স হতে হবে 20 থেকে 45 বছরের মধ্যে হতে হবে। প্রাথমিক ও মাধ্যমিক পাশ হতে হবে। এখানে অভিজ্ঞতার বিষয়ে বলা হয়েছে, বুরু বিনান পদের প্রার্থীকে 2 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং অন্যান্য পদের প্রার্থীদের সংশ্লিষ্ট কাজে 2 থেকে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। প্রাথমিক ও মাধ্যমিক পাশ হতে হবে। বাংলা, ইংরেজি ও মালয় ভাষা জানতে হবে। এরপর রয়েছে 6 নম্বরের কোম্পানিটি ইজি ক্লিন SDN BHD। এই কোম্পানি নেবে একটি পদে শ্রমিক নেবে বা কর্মী নেবে জেনারেল লেবারার। এই পদের জন্য নেবে 20 জন কর্মী। আর এই পদের একজন কর্মীর প্রতিদিন বেতন দেবে 20 BND, যা বাংলাদেশে প্রায় 1600 টাকা। এ পদে যে সকল কর্মী যাবে তাদের বয়স হতে হবে 20 থেকে 55 বছরের মধ্যে। আর অভিজ্ঞতা লাগবে বর্ণিত পদের প্রার্থীদের সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে মোটামুটি সবগুলো পদের এবং তাদের বিস্তারিত বললাম, আপনারা অবশ্যই এগুলো ভালো করে দেখে নেবেন এবং মনোযোগ সহকারে এগুলো শুনবেন। এখানে আরও বলা হয়েছে চাকরির শর্তাবলী, এই কাজে যারা যাবেন তাদের চাকরির শর্তাবলীগুলো অবশ্যই মানতে হবে। এখানে বলা হয়েছে শ্রম চুক্তি ক্রমিক নং 1 থেকে 3 এর ক্ষেত্রে 2 বছর ও নবায়নযোগ্য, অর্থাৎ 2 বছর প্রাথমিক অবস্থায় চুক্তি থাকবে, এরপরে নবায়ন করে অনেকদিন পর্যন্ত থাকতে পারবে। এবং ক্রমিক নং 4 থেকে 6 এর ক্ষেত্রে 2 বছর, অর্থাৎ 2 বছর পর্যন্ত থাকতে পারবে। কর্মঘণ্টা দৈনিক 8 ঘন্টার ডিউটি, আবাসন কোম্পানি বহন করবে, অর্থাৎ থাকারা কোম্পানির আর খাওয়া কর্মীকে বহন করতে হবে। বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে। মেডিকেল বিমা, ছুটি, অন্যান্য সুযোগ সুবিধাদি ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। এখানে আরও অন্যান্য শর্তাবলীর বিষয়ে বলা হয়েছে, আমি শর্টকাটে বলছি। এখানে আবেদনের লিঙ্ক দেওয়া আছে, আমি পরে আবেদন কিভাবে করবেন সে বিষয়ে বলবো। এখানে আবেদনটা করতে হবে 13/8/2025 তারিখের মধ্যে অনলাইনে। যে তথ্যগুলো চাবে সেগুলো পূরণ করে আবেদন করতে হবে এবং তার একটি ডাউনলোড কপি রাখতে হবে। এবং এখানে আরেকটি গুরুত্বপূর্ণ যে বিষয়টা বলা হয়েছে, সাক্ষাৎকারের সময় আপনাকে কি কি নিয়ে যেতে হবে। এখানে বলা হয়েছে সাক্ষাৎকারের সময় প্রার্থীর মূল পাসপোর্ট, ইংরেজি জীবন বৃত্তান্ত ও অভিজ্ঞতা সনদ সহ অন্যান্য প্রাসঙ্গিক সঙ্গে আনতে হবে। এগুলো অবশ্যই আপনার যে ভাইবার সময় বা সাক্ষাৎকারের সময় নিয়ে যেতে হবে। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, boesl-এর নির্ধারিত সার্ভিস চার্জ, অর্থাৎ কত টাকা সর্বমোট খরচ হবে সব মিলিয়ে এখানে সেটা উল্লেখ করা হয়েছে। এখানে কোনো 2 নম্বরই নাই বা এখানে কোনো ছলচাতুরির জায়গা নেই, কোনো দালাল ছাড়াই মূলত অনলাইন আবেদনের মাধ্যমে যেতে পারবেন। সেই জন্য অল্প টাকায় আপনি ব্রুনাইতে যেতে পারবেন। এখানে বলা হয়েছে নির্বাচিত প্রার্থীদের boesl সার্ভিস চার্জ এবং ভ্যাট, AIT, বিমা, wage earners welfare fee, registration fee ইত্যাদি আনুষঙ্গিক ব্যয় সহ মোট 44,850 টাকা। আবারও বলছি, 44,850 টাকা পে অর্ডার করতে হবে। অর্থাৎ এই টাকার মধ্যে আপনি মূলত বাংলাদেশ থেকে ব্রুনাইতে যেতে পারবেন। এখানে আরও দুই একটি খরচ রয়েছে, সেটা নিজেকে বহন করতে হবে। এখানে বলা হয়েছে নির্ধারিত ভিসা ফি ও বাংলাদেশের মেডিকেল টেস্ট ফি কর্মীকে বহন করতে হবে। শুধু এই দুইটা ফির খরচ কর্মীকে বহন করে বাকি খরচ এই 44,850 টাকার মধ্যে হয়ে যাবে। অল্প খরচে মোটামুটি আপনারা বাংলাদেশ থেকে ব্রুনাইতে যেতে পারবেন। আর কোনো সমস্যা হলে এইখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারতে যোগাযোগ করবেন। এখানে মোটামুটি সবগুলো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করলাম। এখন দেখাবো আপনি কিভাবে অনলাইনে আবেদন করবেন। অনলাইনে আবেদন করতে হলে আপনাকে প্রথমে brmsboesl.gov.bd এই লিঙ্কে গুগলে গিয়ে এই লিঙ্কে ঢুকতে হবে। এরপর আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। এখানে আমার রেজিস্ট্রেশন করা আছে, তাই আমি সরাসরি এভাবে ঢুকতে পারছি। প্রথমে রেজিস্ট্রেশন করে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে ঢুকে তারপরে চারটে পেজ থাকবে পার্সোনাল প্রোফাইল, সেটাকে পূরণ করে মূলত আপনি এইভাবে আসতে পারবেন। এভাবে আসলে এখানে নিচের দিকে দেখতে পারবেন পদ রয়েছে, এখানে কোন পদে যেতে চান, এখানে ডিটেলস এবং অ্যাপ্লাই, এগুলো সব পদের নিচের দিকে এখানে উল্লেখ রয়েছে। আপনি যে পদ যেতে চান বা যে কাজের উপর আপনার অভিজ্ঞতা রয়েছে সেই পদের এখানে অ্যাপ্লাই, এখানে ক্লিক করলেই মূলত আপনি পেজে চলে যাবেন এবং সেখানে যে ডাটাগুলো চাবে সেগুলো পূরণ করেই সেটাকে ডাউনলোড করে সংরক্ষণ করবেন। মূলত এভাবে আবেদন করতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার দিবেন। বিদেশ সংক্রান্ত এই ধরনের তথ্যমূলক আপডেট ভিডিও পেতে চ্যানেলটিকে আবারও সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।